প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব স্কলারশিপ, অর্থাৎ বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের সহানুভূতি স্কলারশিপ প্রদান করছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা কিভাবে আবেদন করবে এবং ফর্মটি কিভাবে ফিল আপ করবে সমস্ত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। কারা এখানে আবেদন করতে পারবে সেটাও কিন্তু তোমাদের মাঝে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত ডিক্লারেশনটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আমি সরাসরি ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে সেটা কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরবো। চলুন, তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ একটি ফর্ম, এখানে কিন্তু ফর্মটি উল্লেখ করা আছে। তো এই ফর্মে কি উল্লেখ করা আছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে Mass Education Extension Director Government of West Bengal application সহানুভূতি। তো এই অ্যাপ, এই যে স্কলারশিপ, এই স্কলারশিপের নাম কিন্তু সহানুভূতি scholarship for the student with disability. তো অর্থাৎ এইখানে যে এই স্কলারশিপটা কারা আবেদন করতে পারবেন, যে সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট টাইপ অফ ডিসেবিলিটি আছে, অর্থাৎ প্রতিবন্ধকতা অক্ষম আছেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কেবলমাত্র ক্লাস নাইন এই নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু এখানে সরাসরি আবেদন করতে পারবে। তো কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরব। তো এখানে সরাসরি উল্লেখ করা আছে personal details of the applicant, অর্থাৎ আবেদনকারীর সমস্ত ডিটেলস কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এক নম্বর কলমে কিন্তু উল্লেখ করা আছে name of the applicant in block letters, অর্থাৎ এই যে ঘরটি আছে এই ঘরে তোমরা তোমাদের নিজের নামটা ক্যাপিটাল অক্ষরে লিখে দেবে। তো ফর্ম কিন্তু দুটো আছে, একটি বাংলায় আছে এবং একটি ইংলিশে আছে। তা আমি ইংলিশেটা তোমাদের মাঝে তুলে ধরছি, ঠিক আছে। তো এইখানে তোমাদের নিজেদের নামটা, যে স্কুল সার্টিফিকেটের যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে বড় হরফে উল্লেখ করবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ দু নম্বর কলম, এই যে দু নম্বর কলম আছে, এই দু নম্বর কলমে লেখা আছে ফাদার্স নেম। তো তোমার পিতার নামটা এই ঘরে উল্লেখ করে দেবে ক্যাপিটালে, ঠিক আছে। তারপরে তিন নম্বর কলমে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে ডেট অফ বার্থ। তো এই ডেট অফ বার্থটা এই ঘরে তোমার নির্দিষ্ট যে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা এই ঘরে উল্লেখ করে দেবে। তারপরে এখানে দেখো চার নম্বর ঘরে, চার নম্বর ঘরে লেখা আছে ন্যাচারাল অফ ডিসেবিলিটি, অর্থাৎ তুমি কিসে অক্ষমতা। তো প্রতিবন্ধকতা অনেক রকম হয়, যেমন দৃষ্টিহীন প্রতিবন্ধকতা হয়, আবার শারীরিকভাবে মানসিকভাবে, এক কথায় তুমি কিসে অক্ষমতা সেইটা কিন্তু তোমাকে এই ঘরে বসাতে হবে, ঠিক আছে। এই ঘরে বসিয়ে দেবে। তারপরে পাঁচ নম্বরে তুমি দেখো সরাসরি এখানে উল্লেখ করা আছে, পাঁচ নম্বরে বলা হয়েছে Percent of disability of the applicant, অর্থাৎ কত শতাংশ তুমি ডিসেবিলিটি আছো, অর্থাৎ কত শতাংশ অক্ষমতা আছে, তোমার সার্টিফিকেটে যে শতাংশটা লেখা আছে সেই শতাংশটা এই ঘরে উল্লেখ করে দেবে, ঠিক আছে। উল্লেখ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ ছ নম্বরে, ছ নম্বরে উল্লেখ করা আছে কাস্ট জেনারেল, এসসি, এসটি, এক কথায় তুমি যে কাস্ট থেকে বিলং করছেন সেই কাস্টটা এখানে উল্লেখ করবে, ঠিক আছে, এই ঘরটায় উল্লেখ করবে। এবং যদি তুমি জেনারেল থেকে বিলং করো সেই জেনারেলটা এখানে উল্লেখ করে দেবে, ঠিক আছে। এই পর্যন্ত আশা করি সবাই বুঝতে পেরেছো। এইবার আমরা সরাসরি দেখে নেব candidate details of the applicant. তো তোমার যে পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলসটা আছে সেই ডিটেলসটা কিন্তু এই ঘরে ফর্মটা ফিল আপ করতে হবে। তো সাত নম্বর কলমে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ লেখা আছে ভিলেজ। তো এই ঘরটায় তুমি সরাসরি তোমার গ্রামের নামটা উল্লেখ করবে এবং আট নম্বরে দেখতে পাচ্ছ পোস্ট উল্লেখ করা আছে, তো এই ঘরে তোমার পোস্টের নামটা উল্লেখ করবে, ঠিক আছে। এবং ন নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, এই যে ন নম্বর ঘরটি আছে, ন নম্বর ঘরে উল্লেখ করা আছে পিএস, অর্থাৎ তোমার যে থানা, থানার নামটা, লোকাল থানার নামটা এখানে লিখবে। এবং দশ নম্বরে যে পিনকোড, তোমার যে পোস্ট অফিসের যে পিনকোড আছে সেই পিনকোডটা দশ নম্বর ঘরে উল্লেখ করবে। তারপরে দেখতে পাচ্ছ এগারো নম্বর কলমে উল্লেখ করা আছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ তুমি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো সেই ডিস্ট্রিক্ট, অর্থাৎ যে জেলা থেকে বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে লিখবে এবং ওই স্টেট এখানে ওয়েস্ট বেঙ্গলটা লিখে দেবে, ঠিক আছে। এবং তারপরে দেখতে পাচ্ছ তেরো নম্বর কলমে, তেরো নম্বর কলমে তোমার একটা বৈধ মোবাইল নম্বরটা এই ঘরে লিখে দেবে। বৈধ মোবাইল নম্বর লেখার পরে এখানে কিন্তু চোদ্দো নম্বরে দেখতে পাচ্ছ ইমেল আইডি, ঠিক আছে। তো এই ইমেল আইডি এই ঘরটায় বসিয়ে দেবে, তোমার যে নিজস্ব একটা ইমেল আইডি সেই ইমেল আইডিটা এই ঘরে বসিয়ে দেবে। এবং পনেরো নম্বরে দেখতে পাচ্ছ আধার নাম্বার, তোমার যদি আধার নাম্বার থাকে সেই আধার কার্ডের নাম্বারটা এইখানে বসিয়ে দেবে। এই পর্যন্ত বুঝতে পেরেছো আশা করি। তো এবার আমরা এডুকেশান আর কোয়ালিফিকেশানটা ডিটেলসে দেখে নেবো। এখানে ষোলো নম্বরে উল্লেখ করা আছে এডুকেশান কোয়ালিফিকেশান। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে সরি এইখানে তোমরা সরাসরি উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে এই ঘরটায় উল্লেখ করা আছে name of the last examination, অর্থাৎ শেষ পরীক্ষার নামটা তোমরা এখানে উল্লেখ করে দেবে। এবং এই ঘরে উল্লেখ করা আছে ইয়ার অফ প্রসেসিং, অর্থাৎ কত সালে তুমি লাস্ট পাস করেছো সেই পাসের অর্থাৎ সেই যে সালটা সেই সালটা এখানে উল্লেখ করে দেবে। তারপরে এখানে উল্লেখ করা আছে name and full address of the institute, তো শিক্ষা প্রতিষ্ঠানের নাম ও সম্পূর্ণ ঠিকানাটা, পূর্ণ ঠিকানাটা এই ঘরে বসিয়ে দেবে, ঠিক আছে। তারপরে লেখা আছে দেখতে পাচ্ছ পার্সেন্টেজ অফ মার্কস অবটেইনড, তো এই যে নিচের ঘরটায় তোমার প্রাপ্ত নম্বরের হার, অর্থাৎ প্রাপ্ত নম্বরের শতাংশটা এই ঘরে লিখে দেবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এই ঘরে লেখা আছে date of leaving of the last class, অর্থাৎ শেষ ক্লাস থেকে বিদায়ের তারিখ, সেই তারিখটা এইখানে উল্লেখ করে দেবে। ক্লিয়ার? তো এইখানে আরও একটি মার্কশিটের প্রত্যয়িত কপিগুলি সংযুক্ত করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ attest copy of the marksheet is to be attached. তো সমস্ত তোমাদের মার্কশিটের প্রত্যয়িত কপিগুলো কিন্তু এখানে সংযুক্ত করতে হবে, ঠিক আছে? আশা রাখি তুমি বুঝতে পেরেছো। তো তোমরা এখানে সবটাই আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরছি, ধৈর্য সহকারে একটু দেখো। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনকারীর বর্তমান পঠনের বিবরণ, অর্থাৎ এখানে present course details of the applicant. তো এইখানে মূলত বলা হচ্ছে আবেদনকারীর বর্তমান পঠনের বিবরণ। তো এইখানে সতেরো নম্বরে কি উল্লেখ করা আছে? সতেরো নম্বরে উল্লেখ করা আছে name and full address of the present institute. তো তুমি এখন বর্তমান প্রতিষ্ঠানের নাম ও পূর্ণ ঠিকানা, অর্থাৎ তুমি যে স্কুলে পড়ছো বর্তমানে সেই স্কুলের নাম ও পূর্ণ ঠিকানাটা কিন্তু এই ঘরটায় তোমাকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? এবার কি বলা হয়েছে? এবার আঠারো নম্বরে বলা হয়েছে name of the percent sorry present class course. তো তুমি বর্তমানে ক্লাস ও কোর্সের নামটা, তোমার বর্তমানে কোন ক্লাসে পড়ছো, কি কোর্স নিয়ে পড়ছো, সেটা কিন্তু তোমার এই ঘরে বসিয়ে দিতে হবে। এবং উনিশ নম্বরে বলা আছে date of joining in the present class course, ঠিক আছে? তো বর্তমান ক্লাস বা কোর্সের যোগদানের, অর্থাৎ কত সালে তুমি কবে জয়েন করেছো সেই তারিখটা কিন্তু এখানে তোমাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে? এবং কুড়ি নম্বরে দেখতে পাচ্ছ, কুড়ি নম্বরে উল্লেখ করা আছে whether hostels and day scholar. তো এখানে তোমাদের মূলত বলা হচ্ছে হোস্টেলের ডে স্কলার কিনা, অর্থাৎ তোমাকে হ্যাঁ কিনা সেটা এইখানে উল্লেখ করতে হবে। হুম তারপরপরই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যাংক ডিটেলস উল্লেখ করা আছে। এই একুশ নম্বরে কিন্তু ব্যাংক ডিটেলস উল্লেখ করা আছে। তো নেম অফ the bank, এখানে এই ঘরটায় দেখতে পাচ্ছ নেম অফ the bank লেখা আছে। তো সরাসরি তোমরা যে ব্যাংকে তোমার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটা কিন্তু এইখানে উল্লেখ করে দেবে। উল্লেখ করে দেওয়ার পাশাপাশি অ্যাকাউন্ট নাম্বারটা এই ঘরে উল্লেখ করে দেবে, তোমার ব্যাংকের নাম এই ঘরে উল্লেখ করবে, অ্যাকাউন্ট নাম্বারটা এই ঘরে উল্লেখ করে দেবে, নেম অফ the branch অর্থাৎ ব্যাংকের যে ব্রাঞ্চ আছে অর্থাৎ যে শাখা, শাখার নামটা কিন্তু এই ঘরে উল্লেখ করে দেবে। এবং আইএফএসসি একটি কোড দেখবে, ব্যাংকের ফার্স্ট পেজে আইএফএসসি কোড থাকে, সেই কোডটা কিন্তু এখানে তোমরা উল্লেখ করে দেবে, ঠিক আছে? এবং বাইশ নম্বরে কি বলা হচ্ছে, whether receive of this scholarship in the previous years, অর্থাৎ তুমি বিগত সালের স্কলারশিপ পেয়েছো হ্যাঁ কি না সেটা এইখানে তুমি লিখে দেবে, ঠিক আছে? এবং তারপরে কিন্তু বলা হচ্ছে যদি তুমি পেয়ে থাকো, if yes the amount receive, যদি তুমি পেয়ে থাকো সেটাও কিন্তু এখানে আচ্ছা অর্থাৎ এই ঘরে কিন্তু তোমাকে উল্লেখ করতে বলেছে, ঠিক আছে? এবং চব্বিশ নম্বর কলমে কি বলা হয়েছে, চব্বিশ নম্বর কলমে কিন্তু তোমাকে বলা হয়েছে ফাদার্স গার্জেন অকুপেশন, অর্থাৎ তোমার বাবা কি কাজ করে সেইটা পেশাটা কিন্তু এই ঘরে উল্লেখ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমার পিতা অথবা অভিভাবকের পেশাটা এখানে উল্লেখ করতে হবে। পঁচিশ নম্বরে বলা হয়েছে annual family income of the applicant from all source. তো তোমাকে এখানে বলা হয়েছে সকল উৎস থেকে আবেদনকারীর বার্ষিক পারিবারিক আয়, অর্থাৎ এক কথায় তোমাদের তোমার অভিভাবক বা পিতার পারিবারিক আয়টা কিন্তু এইখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে? এবার দেখো এই ঘরটা একটা ইম্পর্ট্যান্ট কলম লেখা আছে, বলা হয়েছে ইনকাম সার্টিফিকেট ফ্রম পঞ্চায়েত প্রধান, local councillor, B D O, local M L A, M P, gazetted officer by attest a form has been include. তো এখানে তোমাদেরকে মূলত যে তোমরা ইনকাম সার্টিফিকেটটা অ্যাটেস্ট করবে সেই ইনকাম সার্টিফিকেটটা পঞ্চায়েতের প্রধানের হতে হবে বা লোকাল কাউন্সিলরের হতে হবে বা B D O, local M L A, local M P বা কোনো গেজেটেড অফিসার দ্বারা হতে হবে কিন্তু, ঠিক আছে? এবং এখানে কিন্তু একটি ডিক্লারেশনও উল্লেখ করা আছে, তোমরা এই ডিক্লারেশনটা পড়ে নিও। তো এই ডিক্লারেশনটার মানে হচ্ছে প্রত্যায়িত থেকে যে আবেদন কর্তৃক প্রদত্ত উপরোক্ত তথ্য যাচাই করা হয়েছে, সঠিক তথ্য পাওয়া গেছে, এরকম একটা ডিক্লারেশন দেবে যে আমি এত দ্বারা ঘোষণা করছি যে উপরোক্ত বৃত্তিগুলি জ্ঞান অনুযায়ী সত্য এবং আমি অন্য কোনো বিভাগ থেকে, এটা কিন্তু এমএলএ এমপিরা করে দেবে এবং এখানে তোমাদের কোনো কাজ নেই, একটা ডিক্লারেশন জাস্ট সার্টিফাইড কপি দিয়ে দেবে এবং signature of the applicant with date. তো তোমাদের এখানে তোমাদের একটি তারিখ সহ আবেদনকারী স্বাক্ষর এই ঘরটাই করতে হবে, ঠিক আছে? এবং তোমাদের যে ডেট অর্থাৎ তারিখ, সেই তারিখটা কিন্তু এখানে উল্লেখ করে দেবে, ক্লিয়ার? এবার তোমাদেরকে বলে রাখি, এই যে ঘরটি আছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটু ভালো বোঝা যাচ্ছে না, signature of the head of the institute with seal, অর্থাৎ তোমাদের সিলমোহর সহ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক কিন্তু এখানে একটি সিলমোহর দেবে, স্বাক্ষর দেবে এবং এখানে ডেট উল্লেখ করবে, ঠিক আছে? এবং তার পরের পেজে চলে আসবে, পরের পেজে কিন্তু এরকম একটি পেজ চলে আসবে। তো এটা কিন্তু তোমাদের বিএলও বা সরি বিএলও নয়, বিডিও, লোকাল এমএলএ এবং লোকাল এমপি গেজেটেড অফিসার দ্বারা কিন্তু তোমাদের এখানে এই ঘরগুলো সব কিছু পূরণ করতে হবে এবং এটা কিন্তু প্লেস ডেট উল্লেখ করতে হবে এবং সিগনেচার করবে কিন্তু পঞ্চায়েত প্রধানের দ্বারাও করালে হবে এবং এমএলএ এমপির দ্বারাও করালে কিন্তু এটা হবে, ঠিক আছে? এইখানে তোমরা সরাসরি উল্লেখ করছো, দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে সিগনেচার অফ পঞ্চায়েত প্রধান বা local councillor, B D O, local M L A, local M P, gazetted officer with seal. এইগুলো এই ঘরগুলো কিন্তু সব কিছু তোমার তোমার থানা পোস্ট ডিটেলসটা কিন্তু এখানে উল্লেখ থাকবে এবং তারপরে ওই পঞ্চায়েতের প্রধান বা লোকাল বিডিওটা কিন্তু এখানে স্ট্যাম্প সহ অর্থাৎ সিল সহ স্বাক্ষর করে দেবে, ঠিক আছে। এটাই কিন্তু তোমাদের মূলত ফর্ম ফিল আপ। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি কেউ বুঝতে না পারো তাহলে আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমরা যুক্ত হতে পারবে আমাদের সাথে। কোনো রকম যদি প্রশ্ন থাকে সেখানে মেসেজ করবে, আমরা যথারীতি উত্তর দিয়ে দেবো। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।